হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছো। তো তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি brand new game play video. তো আজকে আমরা খেলতে যাচ্ছি motel super market simulator. Guys, এটার পার্ট ওয়ান আমি আপলোড করেছি, ওইটা চাইলে তোমরা দেখে আসতে পারো। ওইটার মধ্যে আমরা দুটো নাকি তিনটা রুম আনলক করেছি, ওইগুলাতে আমরা বেশি কিছু করি নাই। তো আজকে আমাদের কাজ হচ্ছে সুপার মার্কেট আছে আমাদের থেকে, তারপর আছে গ্যাস স্টেশন, ওগুলো আমরা আনলক করব। তো আমাদের থেকে এত বেশি টাকা নাই। এখানে তোমরা দেখতে পারতেছো আমরা আমাদের গেমের মধ্যে চলে আসছি। এখানে এটা হচ্ছে আমাদের মোটেল, যেখানে আমি, আচ্ছা এটা কি, ও আচ্ছা এটা আমি অর্ডার দিয়েছিলাম বেড। তো আমি অফলাইনের মধ্যে অনেক কিছু করছি। এখানে চারটা না পাঁচটা রুম আমি ওপেন করছি। তো গাইস ভিতরে দেখি এখানে ময়লা আছে, ময়লাগুলো পরিষ্কার করতে হবে। যারা যারা এই ভিডিওটি দেখছো প্রথম পার্ট তারা জানো গাইস, আমরা এই দুটো রুম আমরা আনলক করেছিলাম। তো একটা রুম দিয়ে আমাদের কাজ চালাইতে হয়েছিল, দ্বিতীয় রুমটা আমাদের ভাড়া দিতে পারি নাই। তো আজকে আমরা আমাদের চারটা রুম ভাড়া দিয়ে এবং এক হাজার টাকা মানে ডলার কামিয়ে তারপর আমরা গ্যাস স্টেশনটা ওপেন করব। তো এটা হচ্ছে আমাদের মোটেল, যেখানে আমি আমাদের রুমগুলো ভাড়া দিই। আর এটা হচ্ছে আমাদের সুপার মার্কেট, যেটা আমরা আনলক করতে পারবো। এটা এখন লক আছে, পাঁচশো ডলার দরকার আমাদের এটা আনলক করতে। তো এটা আমরা আনলক করব, সমস্যা নাই। দেখি আজকের মধ্যে যদি পারি তো আনলক করব, না হলে তো আজকে গ্যাস স্টেশন আনলক করার আশা আছে। তো এখানে দেখা যাচ্ছে আমাদের অনেকগুলো ময়লা, ভাই রে ভাই এগুলা কি ময়লাগুলো ফেলায় ফেলায় যায়, আমাদের এগুলা সাফ করতে হয়। তো এগুলো আমরা সাফ করতে হবে। আমাদের কাস্টমাররা আছে না এখানে, হাগু মাগু করে ভাই চলে যায়, এগুলো আমাদেরকে সাফ করতে হতো। তো আমাদের একটা মেসিয়ার দরকার, যেটা আমরা মেসিয়া রাখবো, যে প্রত্যেক দিন মানে আমাদের কাস্টমার চলে যাওয়ার পর এগুলা সাফ সাফাই করবে। তো এখন টাকা পয়সা নাই, দেখতেছো এখানে একশো কত টাকা জানি আছে, এগুলো দিয়ে কোনো কাম হবে না। এখানে ডেকোরেশনটা তোমরা দেখতে পারো। তো গাইস চলো আমরা আমাদের সব রুমগুলো ক্লিয়ার করে ফেলি এবং রুমগুলো ভাড়া দেওয়ার জন্য আমরা রেডি করে ফেলি। আমাদের শপের মধ্যে ভিড় জমে গেছে, আমাদের রুম ভাড়া দিতে হবে এখন। এখানে এক চান্দু এসে দাঁড়িয়ে রয়েছে আমাদের থেকে। মোট চারটা রুম আছে। এই এই কাস্টমারটাকে আমি একশো এক নাম্বার রুমটা দিয়েছি, এটাকে আমরা দেবো দুশো এক নাম্বার রুম, চাবিটা দিয়ে দিয়েছি। এখন আরে সুন্দরী নাকি, আচ্ছা তুমি একশো তিন নাম্বার রুমটা নাও, এটা অনেক বেস্ট তোমার জন্য। তো এটাকে ফকিরনি, একশো দুই নাম্বার রুমটাই তোমার জন্য বেটার। যাও, ওইখানে কিন্তু একটু ময়লা আবর্জনা আছে, আবার বেশি ময়লা করবার তো চা তোমাকে টাকা বেশি দিতে হবে। আর সুন্দরী তুমি একটু ওয়েট করো, ওগুলা বাইরে হয়ে নেক, তারপর তোমাকে চাবি দিতেছি। আরেক সুন্দর চলে আসছে এখানে কার নিয়ে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা কি গাইস, এটাতে কোনো না, এটা এমনি সুন্দরের জন্য দিয়েছে I think. এগুলা কি, ওরে সুন্দর ঘাস। গেমটা গ্রাফিকটা একটু ভালো আমার থেকে যেটা মনে হচ্ছে। তো ওরে সঙ্গে সঙ্গে একটা রুম আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, মানে বিক্রি করা, মানে কি বলে জানি, এই কাস্টমার চলে গিয়েছে, এগুলোকে আমাদের সাফ সাফাই করতে হবে। আরও একজন বের হয়ে গিয়েছে, সুন্দরীও বের হয়ে গিয়েছে। ধীরে ধীরে আমাদের ব্যবসা অনেক লাভবান হতে চলেছে। গাইস তোমরা বলো আজকে কি আমরা গ্যাস স্টেশন ওপেন করতে পারবো কি না? এখানে কি ময়লা বাইরে ভাই, এগুলা সুন্দরী এত ময়লা ফেলাই কে? হ্যাঁ, সব জায়গায় তো সাফাই করছি, তো আমরা একটু রিসার্চ পয়েন্টের সামনে একটু সাফ সাফাই করে দিই, না হলে কাস্টমার তো আসবে না। ওরে কি সুন্দর ফুল, আরে ফুলগুলো যদি নেওয়া যায় তো। ওরে ডাব গাছ, কিরে ডাব, হ্যাঁ ভাই, ভাই ডাবগুলো এরকম চ্যাপটা কেন? আরে ভাই ডাবগুলো এত চ্যাপটা কেন ভাই, আমাকে কমেন্টে জানিয়ে দিও। গাছটা তো সুন্দর আছে কিন্তু ডাবগুলো চ্যাপটা কেন? এই সেটটা আমাদের পুল, জিম, আচ্ছা জিম, জিম আছে, পুল আছে, সুপার মার্কেট আর গ্যাস স্টেশন তো জানি। আচ্ছা আমাদের এখানে জিমও আছে, পুলও আছে। আচ্ছা ঠিক আছে, আমরা এগুলো পরে দেখবো নে। তো এখানে আমাদের ডাব গাছটা সেরা লাগতেছে। চলো আমরা এখন আমাদের রিসার্চ পয়েন্টে যাই, ওখানে ভিড় লেগে গিয়েছে। তার আগে একটু সাফ সাফাই করে দিই আমাদের রিসার্চ পয়েন্টের সামনে, না হলে কাস্টমার আসবে কি। এটা কি ফ্রিজ নাকি? না জানি না, এটা কি জানি না। গাইস তোমরা জানলে কমেন্টে বলে দিও। এখানে দেখতেছো, ওরে সুন্দরী কি খবর, তোমাকে একটু সাফাই করে দিই। আমাদের এখানে ভিড় লেগে গিয়েছিল, তো আমরা এক এক করে সবাইকে বিদায় করছি। তো আমাদের চারটা রুম, চারটা রুম আমাদের ভাড়া হয়ে গিয়েছে। ওকে, তো দেখা যাক এখন আমরা কি করতে পারি। এরে ওই মোটা ম্যান একটু ফাঁক হয়ে দাঁড়ান, না হলে এই সুন্দরীর গায়ের সাথে লাগবে। লেডিস ফার্স্ট, বুঝছস? এখানে লেডিসকে ফার্স্টে দিব, তোকে পরে দিব, ওই ওইটাকেও সামনে দিবি, বুঝছস? ও আরো একটা সুন্দরী চলে আসছে, লাইনে দাঁড়িয়ে পড়ুন আমি আসা পর্যন্ত। এখানে আরো একটা রুম আমাদের খালি হয়ে গিয়েছে, এই রুমটা আমাকে সাফাই করতে হবে, তারপর আমরা এটাকে কি করব, ভাড়া দিব। তো চলো আমরা আরো কয়েকটা রুম। ওরে চান্দু কি খবর তোমার? আচ্ছা এখানে ডাস্টবিনের মধ্যে আমাদের ময়লাগুলো নিতে হবে। ওকে গাইস, তো চলো আমাদের চারশো ছিয়ানব্বই টাকা মানে ডলার হয়ে গিয়েছে। তো আমরা এক হাজার ডলার করে তোমাদের সাথে দেখা করতেছি, দেখা হচ্ছে কিছুক্ষণ পর। অল রাইট গাইস, আমাদের নয়শো পঁয়ষট্টি টাকা মানে ডলার হয়ে গিয়েছে আমাদের। ইয়েস গাইস, আমাদের এক হাজার ডলার হয়ে গিয়েছে। তো আমরা গ্যাস স্টেশন ওপেন করতে পারবো। তার আগে দেখি আপনাকে স্বাগতম সুন্দরী। আচ্ছা ঠিক আছে, ঘরটা একটু পরিষ্কার করতে হবে, না হলে ভাড়া দিতে পারবো না। আজকে আমি বেশি সুন্দরী সুন্দরী করতেছি কেন আমি নিজেও জানি না, পাগল হয়ে গেছি গাইস। একটু পাগল টাগল বলিও না, আবার কমেন্টে ভালো কিছু লেখো। তো এখানে আমাদের ঘরের পরিষ্কার করা শেষ, এখন আমাদেরকে যেটা করতে হবে রিসার্চ পয়েন্টে যেতে হবে। দেখা যাক গাইস আমরা গ্যাস স্টেশন ওপেন করব। আচ্ছা আমাদের গ্যাস স্টেশনে যেতে হবে, তো আমরা প্রথমে আমাদের গ্যাস স্টেশনটা ওপেন করতে যাচ্ছি। এখানে এক হাজার ডলার দিয়ে আমাদের গ্যাস স্টেশনটা ওপেন হবে, যেটা আমাদের আনলক আছে। তো ইয়েস গাইস, আমাদের গ্যাস স্টেশন ওপেন হয়ে গিয়েছে এবং আমাদের তিন লেভেল হয়ে গিয়েছে। তো আমরা এখান থেকে গ্যাস বিক্রি করতে পারবো। এখানে যদি আমি দেখি এটা কি, আচ্ছা ফিউলের ট্যাঙ্ক, এখানে এটা দিয়ে আমরা ফিউল দিতে পারবো। আর এখানে আমরা গ্যাস মানে তেলগুলো নিব কোথেকে? আচ্ছা এখান থেকে আমরা তেল নেব, দেখি আমার থেকে আছে ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকার কি তেল নেওয়া যাবে? দেখা যাক। না গাইস, এখানে তেইশ টাকার তেল দিচ্ছে না। অলরাইট গাইস, আমরা আরও কিছু টাকা কালেক্ট করে এখানে ফুয়েল কেনার জন্য চলে আসছি। এখান থেকে আমরা দেখি আমাদের একশো ছিয়ানব্বই টাকা আছে, দেখি কয় টাকার ফুয়েল নেওয়া যায়। তো আমরা এখানে একশো সত্তর টাকার ফুয়েল নিয়ে নিয়েছি। তো আমাদের ফিল্ডের গাড়ি আসবে না? আচ্ছা এখানে গাড়ি আসে না নাকি? এটা দিয়ে আমরা ফুয়েল দিতে পারবো। আচ্ছা ঠিক আছে, এখানে আমাদের গ্যাস স্টেশনটা ওপেন করতে হবে। তো আমি এক সাইডে গিয়ে এখানে গিয়ে ইয়েস গাইস, আমাদের গ্যাস স্টেশনটা ওপেন হয়ে গিয়েছে। তো আমাদের দুটো ব্যবসা অলরেডি চলতেছে। এখানে একটা হচ্ছে মোটেলের ব্যবসা আর একটা হচ্ছে গ্যাস স্টেশনের ব্যবসা। তো আমাদের চারটা রুম পরিষ্কার রয়েছে, রেডি রয়েছে। তো এগুলোকে আমরা প্রথমে ভাড়া দিয়ে পেলি, তাহলে আমাদের আরও কিছু টাকা কালেক্ট হয়ে যাবে। ওই টাকা দিয়ে আমরা আবারও ফুয়েল কিনতে পারবো, ওই ফুয়েল দিয়ে আমরা আবারও ব্যবসা করতে পারবো, আরও ডলার কামাতে পারবো। তো আমরা চারটা রুমই আমরা চাবিগুলো আমাদের এই কাস্টমারদের কাছে দিয়ে দিয়েছি। তো ওরা কী করবে, আমাদের রুম থেকে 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 আমাদের এই আচ্ছা গাড়ি এই চলে আসছে গাইস, আমাদের এখানে কাস্টমার চলে আসছে গ্যাস স্টেশনে। তো আমরা প্রথম কাস্টমার পেয়ে গেছি। তো এখানে এক মিনিট একান্ন সেকেন্ড ও থাকবে। তো এখান দিয়ে আমাদের লাগাতে হবে, কে লাগে না কেন? Wait for the sea, okay হচ্ছে, বাট আমাদের এখানে কিছু করতে হবে। অন্য কি হচ্ছে গাইস, এখানে আমি কিছু বুঝতেছি না। আচ্ছা এখানে টিপ দিলে কিছু হয় কিনা আমি দেখি। ইয়েস গাইস, আমাদের গ্যাস পুরানো শুরু হচ্ছে। এখান দিয়ে দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের রিজার্ভ ফিউল এবং দি সেল। তারপর আচ্ছা আমাদের দে কোনটা দিতে হবে, দাঁড়াও এটা দেখি। না গাড়ি যাচ্ছে না কেন? Eight eight point thirty two দিয়ে দিয়েছি তো, তো গাড়ি যাচ্ছে না। I think এটা নিচেরটা হবে আমার থেকে যেটা মনে হচ্ছে। এটা আছে না, এটা চার পাঁচ হইছে। এটা যদি এইট পয়েন্ট ডাবল টু হয় তাহলে হয়তো আমাদের ফিল্ডটা দেওয়া হবে। ইয়েস গাইস, আমাদের হয়ে গিয়েছে, আমরা কিছু বাড়তি দিয়ে দিয়েছি। নো প্রবলেম গাইস, আমাদের প্রথম কাস্টমার যেহেতু। ওকে গাড়ি চলে গিয়েছে এবং আমাদের আঠারো টাকা দিয়ে গিয়েছে। ওরে মা, আরও একটা গাড়ি, কিরে এটা, এটা কি আরও দুটো গাড়ি। আচ্ছা ঠিক আছে, আমরা ফুয়েলটা ওদেরকে দিয়ে দিই। তো আমাদের আজকের মিশনটা কমপ্লিট। তো আমাদের কাজ ছিল আমাদের একটা গ্যাস স্টেশনটা ওপেন করা, আমরা গ্যাস স্টেশনটা ওপেন করছি। তো আমাদের মিশন আজকের জন্য কমপ্লিট। এখানে আরও ফুয়েল আমরা অর্ডার করে দিলাম।
আমাদের থেকে এখন মোট অষ্টআশি টাকা আছে, মানে এইটটি এইট ডলার রয়েছে। তো এগুলো আমরা পরে কাজে লাগাতে পারবো। এখানে ওকে প্রথমে পনেরো টাকার সরি পনেরো লিটার আমরা ফুয়েল দিয়ে দিই। এখানে চোদ্দো লিটার ওয়েট আর একটু ওকে ওকে আমরা ষোলো লিটার দিয়ে দিয়েছি। ওকে সমস্যা নাই, দুই এক লিটার বেশি পড়ে গিয়েছে। তো আমরা একশো টাকার আবারও ফুয়েল অর্ডার করে দিয়েছি। ওকে রেড কার, ওকে ঠিক আছে। ওইখানে আমাদের মোটেলটা চলতেছে না, তো আমি এখানে ফিউল বেচতেছি, ওইটা কেউ সামলাচ্ছে না। তো একটা আমাদেরকে কাজের লোক লাগতে হবে যেটা আমাদের গ্যাস স্টেশনে কাজ করবে, আর আমি ওইখানে মোটেলে কাজ করব, এরকম একটা লোক রাখতে হবে। তো ওইটা আমার এখনও আনলক হয়নি, জানি না কত লেভেল হলে আনলক হবে, তোমরা অবশ্যই কমেন্টে বলে যাইও। আর এখানে আবার গ্যাসওয়ালা চলে আসছে, সরি ফুয়েলওয়ালা, ফুয়েল দেওয়ার জন্য আমাদের। ওকে ফুল দিয়ে গিয়েছে আমাদের, সমস্যা নাই। এখানে তেরো পয়েন্ট ডাবল ফাইভ আমরা দিয়েছি। ওকে টোয়েন্টি এইট ডলার পেয়ে গেছি। ওরে পুলিশ, পুলিশ চাচু তুমি প্রথমে নাও। কিরে আমার হাত থেকে ফুয়েলের ট্যাঙ্কটা গেল কই? আচ্ছা ওকে প্রথমে দিতে হবে, তারপর আমাদের কি করতে হবে, পুলিশ কাকুকে দিতে হবে। তো কাকু তুমি এখানে থাকো, আমি প্রথমে ওকে দিয়ে ফেলি। তো গাইস এখানে আমরা পুলিশকে ফুয়েল দিচ্ছি, তো ওকে এক লিটার বাড়তি দিব যেন আমার উপর খুশি হয়, মানে ঘুষ হিসাবে দিব, বুঝো নাই? আচ্ছা এখানে ফিফটি লিটার আমাদের দিতে হবে, তেরো লিটার, চোদ্দো লিটার এবং পনেরো লিটার। আচ্ছা আর একটু বাড়তি, ওকে পনেরো লিটার ওকে দিয়ে দিয়েছি, আর একটু ষোলো লিটার দিয়ে দিয়েছি। ওকে গাইস আমাদের এখন গ্যাস স্টেশনটা অফ করতে হবে। তো গাইস চলো আমরা গ্যাস স্টেশনটা অফ করে একটু মোটেলের দিকে কাজে চোখ দিই। তো এই চান্দু কেন? আচ্ছা এই চান্দুকে একটু দিয়ে যাই। ওকে তুই নিয়ে যা, তুই লাস্ট তুই ফার্স্ট। অলরাইট গাইস আজকের জন্য একটুকুই ছিল আমাদের ভিডিও। তো আজকের মিশন ছিল আমাদের গ্যাস স্টেশনটা আনলক করা। তো আমরা এক হাজার ডলার কামিয়ে ওইখানে আমরা গ্যাস স্টেশনটা ওপেন করছি। তো আজকের মিশন আমাদের এটুকুই। তো পরবর্তী টাইমে তোমরা কোন গেমের ভিডিও দেখতে চাও আর মাইনক্রাফটের ভিডিও দিব কি দিব না সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিবা। আজকের জন্য এটুকুই ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ গাইস, গুড বাই।